Hello guys, back to my channel Defence Force Academy. Defence Force Academy YouTube channel ও ফেসবুক পেজে সুস্বাগতম। ডিফেন্স ফোর্স একাডেমি পরবর্তী আজকের ভিডিও, এই ভিডিওতে আমাদের যে সমস্ত স্টুডেন্টরা কলকাতা পুলিশ এবং বেঙ্গল বেঙ্গল পুলিশের এক্সাম নিয়ে আজ প্রিপারেশন করছে, তাদের কি ধরনের প্রিপারেশন চলছে এবং যারা বাড়িতে রয়েছে কোনো একাডেমিতে আমরা আসতে পারিনি তাদের কিভাবে বাড়িতে প্রিপারেশন নেওয়া উচিত, আমরা এ বিষয়ে দু চার কথা আলোচনা করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট রইল। ডিফেন্স ফোর্স একাডেমি যে সমস্ত প্রার্থীরা বিশেষ করে আগামী কলকাতা পুলিশ আর বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদেরকে আমরা কিভাবে পরিচালিত করছি তাদের গন্তব্যস্থল পাওয়ানোর জন্য। এখানে প্রতিদিন তিনটে থিওরি হয়ে থাকে, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা টিচার দিয়ে। এখানে এক সপ্তাহে তিরিশটার কাছে ক্লাস হয়। এক সপ্তাহে যতটুকু শেখানো হয় তার উপর ভিত্তি করে প্রতি সপ্তাহতেই ফুল মার্কসের একটা করে মক টেস্ট নেওয়া হয়ে থাকে। যে স্টুডেন্টরা মক টেস্টে উইক নাম্বার কম পাচ্ছে তাদেরকে আলাদাভাবে ফের গাইড করা হয়। এখানে যে কোনো স্টুডেন্টের যে কোনো সাবজেক্টে যদি সমস্যা হয় তার জন্য স্পেশাল ক্লাসের ব্যবস্থাপনা এখানে তৈরি করা রয়েছে। বর্তমান একাডেমিতে দুশো আশি প্লাস স্টুডেন্ট যারা বেঙ্গল কেপির জন্য লড়াই করছে, বিগত এক বছরে এখানে চল্লিশ জনের অধিক সফলতা পেয়েছে, আমরা পুরাতন ভিডিওতে দেখিয়েছি। এবছরে এসএসসিতে হিউজ প্রার্থী যারা একেবারে চাকরি দোরগোড়াতে দাঁড়িয়ে রয়েছে, মাঠ মেডিকেল এক্সাম সবই কমপ্লিট করেছে, শুধু রেজাল্টের অপেক্ষায় রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে সব দেখাবো, ভিউয়ার্সদেরকে অপেক্ষা করতে বলবো। তবে যে সমস্ত প্রার্থীরা বাড়িতে বসে আমরা প্রিপারেশন নিচ্ছি বিশেষ করে বেঙ্গল কেপির জন্য, আমি মনে করি যে সব কিছু এই মুহূর্তে পরিত্যক্ত করে দিয়ে আগামী এই ভ্যাকান্সি নিজের নামটাকে একবার ইনপুট করবার জন্য সমস্ত ধরনের সমস্ত রকমের মন চাই জিন্দেগি তুমি এই মুহূর্তে দূরে সরিয়ে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনের সাথে যুক্ত হয়ে যাওয়া অত্যন্ত বেটার। কারণ আমাদের একাডেমিতে এখন সেটাই চলছে। ডিফেন্স ফোর্স একাডেমিতে এখানে করা গাইডনেসের সাথে এখানে ছেলেদেরকে প্রিপারেশন দেওয়া হয়ে থাকে। ঘুম থেকে উঠে সকাল ছটা থেকে নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত অনবরত ক্লাস, স্নান, খাওয়া দাওয়া ইত্যাদি ডেলি রুটিন এভাবেই চলছে। প্রত্যেকটা দিন এখানে তিনটি করে ক্লাস যেমন হচ্ছে, ছেলেদের প্রতিটা ক্লাসের ফিডব্যাক নেওয়ার জন্য আবার অন্যান্য টিচার রয়েছে। এভাবে একটা প্রার্থীকে আমরা তৈরি করছি। এখানে দিনে তিন টাইমে খেতেও দেওয়া হয়, তিন বেলা চাউল হয়, প্রতিদিন দুপুরে আমিষ থাকে, দুবেলা নিরামিষ। এখানে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা টিচার ক্লাস করিয়ে থাকে। আর এই জন্যই তো নদীয়া জেলার সব থেকে বড় একাডেমি এটা, সব থেকে বেশি সফলতা পাওয়া একাডেমি এটা, এবং সব থেকে এবছরও এসএসসিতে বেশি স্টুডেন্ট চাকরি পেতে চলেছে। এবং বর্তমানে কলকাতা পুলিশ আর বেঙ্গল পুলিশকে সামনে রেখে সব থেকে হিউজ প্রার্থী এই ডিফেন্স ফোর্স একাডেমিতেই প্রিপারেশন নিচ্ছে। এই একাডেমিটা অবস্থান করছে নদীয়া জেলার চাপড়া থানা, শনপুকুর বাসস্ট্যান্ড। এই প্লেসমেন্টটা কোথায়? এখান থেকে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে কৃষ্ণনগর সংলগ্ন এই একাডেমি। এছাড়া আরেকদিকে পলাশী সংলগ্ন এই একাডেমি। দূরের প্রার্থীদের আরও ভালো করে চেনা ও জানার জন্য বলছি, শ্রী চৈতন্যদেবের জন্মস্থান মায়াপুর সংলগ্ন এই ডিফেন্স ফোর্স একাডেমি।
আর এই একাডেমিতে প্রচুর স্টুডেন্ট যারা সফলতা পেয়ে শুধু নয়, নিজের পরিবারকেও এস্টাবলিশ করতে পেরেছে। তাই এক মুহূর্ত বিলম্ব না করে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আর যদি একটা সঠিক গাইডনেস, সঠিক প্রিপারেশনের প্লেসমেন্ট তুমি খুঁজছো যদি মনে করো, তাহলে তোমার জন্য আমার মনে হয় আমাদের একাডেমি একেবারে বেটার হবে। তাই তুমি চাইলে আমাদের নিচের দেওয়ার নম্বরের লিঙ্কে যোগাযোগ করো, আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাও, এতে তোমার সফলতা পাওয়া অত্যন্ত সহজ হবে আমরা আশা রাখি। আমাদের ভিডিও এতক্ষণ দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো এবং নতুন হলে আমাদের চ্যানেল অবশ্যই লাইক করো, শেয়ার করো। Okay, thank you, all the best.